কি যে করি, মেয়েটার তো আনার দরকার। বিয়ে দিলাম এক মাসের উপরে, এখনো তো নিয়েও আসলাম না। দেখি এরশাদ আজকে বাসায় আসুক, আসলে ওর বলা লাগবে মেয়েটাকে আনতে, তা না হলে মানুষে তো খারাপ বলবে যে বিয়ে দিল মেয়ে জামাই তো নিয়ে গেল না। দেখা যাক কি করা যায়, আসুক আজকে। কখন যে আসবে।
আম্মা, অন কথা কইবার চাইছিলাম।
হ্যাঁ, কথা আর কি কবি, আমি তো বসে ভাবতেছিলাম যে এই সুমাইয়ের যে বিয়ে দিলাম এক মাসের উপরে হয়ে গেছে, এখনো তো আনা হইলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানুষও তো খারাপ বলবে যে মেয়ে বিয়ে দিল এখনো একদিন জামাই মেয়ে নিয়ে গেল না। তা তুই এক কাজ কর, তুই আজকে বিকালে যা, যাইয়া সুমাইয়া আর মফিজুলরে নিয়ে আয়।
হ্যাঁ। আচ্ছা, আমি ওইটাই ভাবতাছিলাম যে কি করন, যাওন তো লাগেই।
হ্যাঁ, তোর তোর তো বাপ নাই বা আরেকটা ভাই নাই, এখন বাপ হইলেও তুই, ভাই হইলেও তুই, তুই তো ওকে আনা নেওয়া করবি।
আজকে বিকেলে। হ্যাঁ হ্যাঁ।
তা যা, যায় ওদেরকে নিয়ে আয়।
আচ্ছা, তাহলে আজকে বিকেলে যাই, যাই গিয়ে আমি যাবো।
হ্যাঁ যা।
আচ্ছা ঠিক আছে। তুমি কিছু করে বাজার সাজার বাউ সাউ করে রেখে দিও, যেহেতু আইব।
বাজার লাগবে না, বাজার যা আছে এটাই চলবো। আর শোন, তুই একটু মিষ্টি নিয়ে যাস, তা না হলে আবার মানুষে খারাপ বলবে না যে খালি হাতে জামাইয়ের বাড়ি আসলো কেমনে।
হুম। আচ্ছা
হ্যাঁ যা।
আচ্ছা।
না জি ভাবি, আসো, তুমি না মাথা দেখবা। জি। মাথার কি অবস্থা, যত্ন নাও না চুলে। আজকে আমার সাথে বইসো পুকুর ঘাটে, ঠিক আছে? মাথা ধুয়ে দিব। মাথায় তো অনেক ময়লা হয়েছে। যাই হোক, ইয়া স্বপ্না, যাও ওই সাবানটা নিয়ে আসো, তোমার মাথাটা ধুয়ে দিই।
হ্যাঁ, কেমন আছো তুমি?
আরে ভাইয়া, কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো।
কেমন আছেন বিয়াই?
তুমি তো ভালো। জামাই কই?
কাজে গেছে, আসো ঘরে আসো।
হ্যাঁ, আচ্ছা।
ভাইয়া আসো, বসো।
শোনায়া, তোমরা তো নিতে আইছি, জামাই কখন বানাই কি বিষয়?
আচ্ছা নিতে আইছেন, যাবো তো, এখন খাওয়া দাওয়া করে নেন, আর কিছুক্ষণের ভিতরেও চলে আসবে।
আচ্ছা ঠিক আছে, আইলি আইলি যাইতে পারবো, তুমি একটু রেডি থাকো।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে খাওয়া মানে ভাত বাড়ি আসেন।
আচ্ছা আচ্ছা।
আসো স্বপ্না।
ভাই আছেন? ভাই কেমন আছেন?
এই তো ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
বসো।
কখন আইছেন?
এই তো কতক্ষণ এসে আইছি,
বাইরে খাইতে দিছিলে?
হ্যাঁ আশা করি
ভালো।
অন তারপরে নিবার আইছি, তোমরা সবাই যাইবা।
আমি যামু,
আমি তো যাইতে পারবো না, তোমার যাওয়া যাবে না।
আমি যামু ভাবি, আমি যামু।
বাসা
আচ্ছা নিয়ে যাই, নিয়ে গেলে কি হবে?
বাসায় কাজ আছে, বাসার কাজ করবো কি?
আচ্ছা বাসার কাজ আমি আর ওই আয়সাই করবো, ঠিক আছে?
হুম হুম
নিয়ে যাই ওকে, একা একা কি থুয়ে যাবো নাকি? ওকে নিয়ে যাবো। চলো আমরা যে গুছাই নি, তোমরা থাকো, আমরা গেলাম।
আচ্ছা।
কি
আপনারা
Cutting cutting cutting.
দাঁড়ায় থাকি,
তোমার কি দাঁড়ায় আছে কেন? আসো,
পেটে মোচড় দিচ্ছে।
শ্বশুর বাড়ির খাওয়ান খাওয়া তো আগে ভাগে পেটে মোচা দিছে। চলো।
না আমি যাইতে পারবো
আরে চলো, পাগল নাকি
না, আমার জুলুম কই যাম?
তুমি? কি বাথরুমে যাবা?
হ
বাসা চলে আসছে, চলো চলো, পরে প্যান নষ্ট হয়ে যাবে।
না যাইতাম না, আমি জঙ্গল
চলো তো। তুমি ওটার ভিতরে ঢুকতেছো কেন?
আমার জুলুম
আমি তোমার ওখানে যাবেন না, যাবা?
মানুষ আবো না।
তুমি এখানেও যাবে না, বাসায় যাবো না, তাহলে বাসায় চলো।
না
আচ্ছা তুমি দাঁড়াও, হ্যাঁ আমি যাই।
হ্যাঁ খুব আরাম পাইলাম।
তাই না?
হ্যাঁ বাসায় আইতে পারতাম না।
আনন্দ তো আমার জন্যই পাইছো, নাহলে কি পাইতা?
হ্যাঁ হ্যাঁ
হুম চলো।
হ্যাঁ ভালো, ভালো আছে, বসো।
ভালো আছেন আম্মা?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ এই তো ভালো আছি।
থাক বাবা থাক, ওঠো।
শরীর ভালো না?
হ্যাঁ ভালো, বসো। রাস্তায় আসতে কোনো অসুবিধা হয় নাই তো?
না কোনো সমস্যা হয়নি।
আচ্ছা, খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ
আচ্ছা বসো, আইসি তো অনেক কষ্ট হয়েছে, আমি যাই দেখি রান্না বাড়ার কোনো ব্যবস্থা করি গা। আর তুমি তো অনেক ভালোই হয়েছো, বড় হয়ে গেছো। আচ্ছা বসো তোমরা, আমি একটু পাকঘরে যাই, দেখি কোনো রান্না বাড়ার ব্যবস্থা করতে পারি কিনা।
আচ্ছা
অনেক গরম লাগতেছে,
ফ্যানটা ছাড়ো।
শ্বশুর বাড়ি আইসা এই জায়গা হইয়া পড়ছে।
অনেক গরম লাগতেছে।
হ্যাঁ,
তোমাদের বাড়িটা খুব সুন্দর।
নাও পানি খাও,
আম্মা শুনতেন একটু।
চুন এই যে, এই যে নাও।
এত জোর খেলে তো গাল পড়ে যাবে।
না অভ্যাস আছে।
আচ্ছা অনেক ঘুম আসতেছে, ঘুমাবো না?
হ্যাঁ
ভাবি, তোমাদের বাসাটা একটু ঘুরে দেখো।
হুম, কালকে দেখবা, এখন অনেক ঘুম আসতেছে।
রাত্রেবেলা
রাত্রে যায় না তাহলে
আচ্ছা দেখ তোরা ঘুমা, আমি যাই ওই ঘরে যেয়ে ঘুমাই।
স্বপ্না কই ঘুমাবো?
স্বপ্ন আজকে ঘুমাবে।
স্বপ্না লগে থাকবে।
আপনার লাগতে
হ্যাঁ তোমরা ঘুমাও, স্বপ্না আসো।
আচ্ছা তুমি লুঙ্গি টাইনা তো প্যান্ট পরে তো শোয়া যাবে না।
আচ্ছা আনতেছি।
Merry Christmas.
নাও
তুই ওরে মারছিস কে?
আচ্ছা বিছানা রেডি করো, ঘুমে ধরছে খুব।
বিছানা রেডি, শুয়ে পড়ো। আমি শুয়ে পড়লাম, লাইট অফ করে দিই।
লাইট কই? সুইচ। হ্যাঁ বাই। আমাকে
মার্শাল্লাহ তোমার দেখাইছে।
অনেক গরম লাগতেছে, মনে হয় কারেন্টটা চলে গেছে।
না আন্টি লাগে আন্টি। কি এরা এখনো উঠে নেই? সুমাইয়া, এই সুমাইয়া ওঠ, কয়টা বাজে? এই উঠ, উঠে রান্না বাড়া করতে হবে, জামাই ভাত দেওয়া লাগবে না, ওঠ ওঠ।
আচ্ছা ও হ্যাঁ
যা যায়া শুন, যায়া রান্না বসাগে যা, জামাই ভাত দেওয়া লাগবে না।
আচ্ছা ঠিক আছে।
এ কি? এই সুমাইয়া, সুমাইয়া,
কি মা?
এই বিছনা ভিজা কে?
আমি জানি না, আমার শাড়িটা অনেক কেমন ভিজা ভিজা লাগতেছে, দেখো তো।
বৃষ্টি তো হয়নি, ঘরের চাল তো ফুটে না, তাহলে বিছনা ভিজলো কেমনে?
জানি না, দেখো আমার শাড়িটা পুরো ভিজে গেছে। এই এই উঠো তো।
হুম
এই লাইটটা দেন, লাইটটা
আচ্ছা আচ্ছা তোরা দেখ, আমি চলে গেলাম।
লাইটটা দেন।
এই এই বিছানা ভিজা কেন দেখি?
হুম কিসের বিছনা?
তুমি লুঙ্গিতে মুতে দিছো?
কি কর? হ্যাঁ,
তোমার লুঙ্গি ভেজা, আমার শাড়ি ভিজা, তোমার জায়গাটা ভিজা, তোমার বিছানা ভিজা, আমার কি মান সম্মান আছে?
আর মুতি নাই।
তুমি মুতে দিছো, দেখো তুমি এটা কি করছো?
তোমার কাপড় দেখো, তুমি মনে মুতছ
তোমার মধ্যে আমার কাপড় ভিজে গেছে।
না, তোমার মতো আমার কাপড় মুতছ।
না, তোমার মধ্যে তোমার গায়ের মতনই গন্ধ করতেছে,
হুম এ
দেখছো তোমার শরীর যেমন গন্ধ।
আম্মা দেখছে। হ্যাঁ,
আম্মু আমার গা ভিজা দেখছে আর বিছানা ভিজা দেখছে।
আই কি মা, শ্বশুরের মান সম্মান খাইছে।
হাই আল্লাহ, এটা তুমি কি করলা? শ্বশুর বাড়ির পুরো মান সম্মানটা ডুবায় ফেললা। তোমাকে নিয়ে আমি যে কি করব? আমি চলে গেলাম।
চলো চলো চলো, গোসল করি আগে।